শরীর একদম আরো খারাপ তো।
দেখেন আমরা কেমন জায়গায় যে আপনারা টাকাটা আমাদের কাছে দিচ্ছেন, বিশ্বাস তো কেমন জায়গায় টাকাটা আমরা দিচ্ছি একটু শুধু সেটাই দেখেন। আমি আদার্স কিছু দেখার কথা বলবো না, শুধু সেটা দেখ। এরকম অসহায় দুই স্বামী স্ত্রী কিন্তু অসহায়, দুই স্বামী স্ত্রী অসহায়।
আমি এই মেশিনে কাজ করি।
আসসালামু আলাইকুম ও নমস্কার। সকল ইউটিউব ও ফেসবুক ভাইদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা পুরোটাই দেখবেন। এই যে দাদাটাকে দেখছেন, বাদুড়িয়া থানা, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত, পিঙ্গলেশ্বর গ্রামে বাড়ি। দাদা কিন্তু অন্ধ, অন্ধ অবস্থায় দাদা ঘটি গরম বিক্রি করে সংসারটা চালায়। আরও দুঃখের বিষয় হলো ওনার স্ত্রী প্রতিবন্ধী, ওনার দুটো মেয়ে আছে, একটা মেয়েও প্রতিবন্ধী। সত্যি আমাদের শুনে খুবই খারাপ লাগলো। তাই আমরা সেই বাগজোলা থেকে ছুটে এসেছি সেই দাদার বাড়িতে। বাড়িতে এসে আমরা দেখেও আমাদের খুব খারাপ লাগছে। তা আমাদের পাঁচটা মানুষ আমাদের কাছে অনুদানটা দেয়, সেই অনুদানটা আমরা এমন লোকের খুঁজে খুঁজে আমরা বার করে সেই অনুদানটা তাদের কাছে পৌঁছে দিই। তা আমরা এই দাদার কাছে এসেছি খুবই খোঁজে খুঁজে, আমরা জানতাম না যে দাদার বাড়ি পিঙ্গলেশ্বর। তা দাদার নাম বিশ্বজিৎ। দাদা সেই মসলন্দপুর থেকে ঘটি গরম কিনে হাঁটতে হাঁটতেই সেই পিঙ্গলেশ্বর আসে। সেই ঘটি গরম বিক্রি করে যে দুটো পয়সা রোজগার হয় সেই পয়সাটা দিয়ে সংসারটা চালায়। আর ওনার স্ত্রী কম বেশি বাড়িতে ওই কামের কাজ ফাজ করে করে সেখান থেকে কম বেশি সংসারটা চলে। মেয়েটাকে লেখাপড়া শিখিয়েছে এবং মেয়েটা অনেক বড় হয়েছে। মেয়েটাকে একটা কোনো কাজের ব্যবস্থার জন্য আমাদের কাছে বলেছে, কিন্তু আমরাও চেষ্টা করছি সেই কাজটা দেওয়া যায় কিনা। তা আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন যে এমন একটা অন্ধ মানুষ, তিনি তো ভিক্ষা করলে কিন্তু ইনকামটা বেশি হতো, কিন্তু তিনি ভিক্ষা না করে তিনি সেই মসলন্দপুর থেকে অন্ধ অবস্থায় ঘটি গরম বিক্রি করতে করতে বাড়িতে আসে, তার থেকে যা রোজগার হয় সেই নিয়েই সংসারটা চলে। তা আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন এবং পাঁচটা মানুষের কাছে পৌঁছে দিন। আমরা পাঁচটা মানুষের কাছে পৌঁছে যাব। আমরা যতটুকু সমর্থন দিয়ে যাচ্ছি আমরা চেষ্টা করব। এবার দেখেন আমাদের তো বিশাল কিছু নেই, আমরা সব কিছু লোকের কাছ থেকে এনে তোমাদের দিই। হয়তো আমরা 10টা জায়গা থেকে কালেকশন করে এলে একটা জায়গায় দিই, এটাই হচ্ছে আমাদের কাজ, কিন্তু আমরা চেষ্টা করব। আপনাদের বাড়িটা যে এত ভিতরে, আমি সত্যি বলছি, আমি খুঁজে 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 এসেছি।
হয়তো হ্যাঁ, এসছেন সেইটাই।
তো যাই হোক, আমাদের যতটুকু সমর্থন আমি তোমাদের দিয়ে দিচ্ছি। হ্যাঁ না, গুনতে টাকাটা ধরো।
ধরো ওটা, তুমি বলো, তুমি কি বলো দেখি, বলো ঠিক করে মনে করো।
এখন আমি তোমার কাছে দিয়েছি কত টাকার নোট এগুলো? সত্যি অন্ধ হলেও দেখি অভিজ্ঞতাটা কতটা।
100 টাকা।
100 টাকা একদম পারফেক্ট বলেছে।
হুম।
কিন্তু কত পাঠিয়েছে বলো তো?
1000 টাকা।
1000 টাকা। এতে খুশি তো তুমি?
একদম।
খুশি তো? আচ্ছা যাই হোক, যারা পাঠিয়েছে এটা তাদের জন্য একটু আশীর্বাদ করলে খুবই ভালো হয়।
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে।
এমনি তাদের একটু আশীর্বাদ করো।
অবশ্যই তাদের ভালো হবে।
আমাদের নেক্সট টাইম আবার যদি সেরকম আসে আমরা আবার আসবো তোমার কাছে। অ্যাকচুয়ালি কেন তুমি অন্ধ অবস্থায় তুমি ওই সেই মসলন্দপুর থেকে হাঁটতে হাঁটতে আসো, মসলন্দপুর থেকে,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মসলন্দপুরতেও আসি, কোনদিন মগরাতেও আসি।
হ্যাঁ তাই হাঁটতে হাঁটতে যে আসো আমাদের নিজেরই খারাপ লাগে, ওই জন্য তোমাদের আমি খুঁজেছি।
হুম। আটঘাটা টাটঘাটা সব যায়। আচ্ছা।
তো যাই হোক, আমি তোমাকে 1000 টাকা দিলাম। আর বৌদির একটুখানি চেপে যাও, একটু হেঁটে নিচে একটুখানি নামেন, লাঠি ছাড়া নামতে পারেন না?
না, লাঠি অসুবিধা আছে।
তা লাঠি নিয়ে একটু নামেন।
একটা রিকোয়েস্ট করবো, বৌদির দুটো বাচ্চা আছে, একটা মেয়ে বিএ ফার্স্ট ইয়ার পড়ছে, তাকে যদি কোনো কাজের ব্যবস্থা হয় আপনারা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব।
উচ্চ মাধ্যমিক ফার্স্ট ডিভিশনে পাশ করেছে, কম্পিউটারে শিখেছে, কম্পিউটার শিখে ফেলেছে, আমার সার্টিফিকেটটা দেয়নি কেউ।
তো যাই হোক, আমি এখানে এসে আমাদের বাজেট ছিল 1000 টাকা, কিন্তু আমি বৌদি দুই স্বামী স্ত্রীর দেখে আমি আর সত্যি আমার নিজেরই খারাপ লাগছে। তা আমি বৌদিকে আমি একটু গিফট করছি, এটা আমার তরফ থেকে। কি বলি, আমাদের একটা বাজেট দিয়ে দেয়, কিন্তু এটা আমার তরফ থেকে আপনার দিচ্ছি, ঠিক আছে? কত বলো তো, একটু গুনে বলতে হবে কিন্তু।
2, 3, 400 টাকা।
400 টাকা দিলাম, আর 100 টাকা দেবো?
সেটা আপনাদের খুশি।
আরে না, আরো 100 টাকা, পুরোপুরি 500 করে দিলাম।
আমার আজকে 500 টাকার ওষুধ এসেছে। আমার এই হাড়ের সমস্যা তো, হাড় হয়ে গিয়েছে।
দাদা ওই আমার যদি আমি 30 টাকা খাই, আমার হয়তো 20 টাকা নেয়, 15 টাকা নেয়, কি
তারপরে যেখানে তুমি খাও সেখানে গেলেই তোমাকে সবাই help করে, কম কম বেশি help করে।
করে। কিন্তু ওই কৃষ্ণটাই।
মানে আমাদের বাগজোলা বাজারে কৃষ্ণদা যে মিষ্টির দোকান আছে, উনি ওনাকে খুবই help করে এবং প্রতিদিন যখন টিফিন করে ওখানে টিফিনের পয়সাটা হাফ নেয়।
আবার বলে আমার মেয়ের বিয়েতে নেমন্তন্ন করলে
হ্যাঁ, আমার বলে আমার মেয়ের বিয়েতে আমার বলবে আমি শোকেস দেবো, আমার
হ্যাঁ, ও
শোকেস দেবে।
জন্য সাহায্য করবো।
মেয়ের বিয়েতে?
হ্যাঁ
হুম
আচ্ছা, বিয়ে হলে আমাদেরকে একটু নক করবে, আমরাও চেষ্টা করব মেয়ের বিয়েতে যেতে, আমরাও আমাদের হিসেব মতন ভাইজি, আমরাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
চেষ্টা করব কম বেশি থাকে কিছু এ করার জন্যে।
আচ্ছা,
তো যাই হোক বন্ধুরা, দেখলেন আমরা কিরকম জায়গায় অতটা দান করলাম। আর যাই হোক, আজ এ পর্যন্ত রাখছি। সবাই এরকম ভিডিও একটু বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আর আমাদের যারা ফলো করেনি ফলোটা করে নেবেন।
ভালোভাবে দান করতে পারে। আর দাদা তোমরা সবাই ভালো থেকো।
ঠিক আছে, ঠিক আছে। নেক্সট টাইম আমরা যদি আবার সেরকম পাই অবশ্যই আসবো। আর বিশেষ করে এই বর্ষায় কোনো কাজ কাম নেই দাদার, আমরা দেখতে পাইনি বলেই আমরা অ্যাকচুয়ালি ছুটে এসেছি। আমার কিন্তু দোকান আছে, সেই দোকান ফেলে চলে এসেছি।
হ্যাঁ, দাদা।
ঠিক আছে, রাখছি আজ এই পর্যন্ত।